আপনিও পাইতে পারেন। এক জিবি থেকে শুরু করে দশ জিবি পনেরো জিবি পর্যন্ত আপনার ফোনেই, আপনার সিমে কিন্তু আছে এই সিস্টেমটা, ঠিক আছে? কিন্তু আপনি নিজেই জানেন না। তো এই ভিডিওটা দেখার পর আপনি যে কোনো সিম ইউজ করেন না কেন, আপনি যদি এমবি না পান তাহলে আপনি আমার ভিডিও আর কোনোদিন দেখার দরকার নাই, আপনি আমাকে আনসাবস্ক্রাইব করে দিন এবং আনলাইক করে দিন। আর যদি এই ভিডিওটা দেখার পর আপনার যদি কোনো হেল্প হয়, এমবি নিতে পারেন আপনার ফোনে, তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, একটা কমেন্ট করবেন যে ভাইয়া পাইছি, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর যদি আপনারা এই ভিডিওটা দেখার পর যদি এমবি না পান তাহলে তো আমি বললামই আনলাইক করে দিবেন এবং আমার ভিডিও আর আপনারা দেখিয়েন না। আবার ভিডিওটা স্কিপ করে দেখবেন, টেনে টেনে দেখবেন, তখন আসল জিনিসটা রেখে যাবেন, আপনারা এমবি পাবেন না। তখন কিন্তু আবার আমাকে আপনারা দোষারোপ করেন না যে ভাই আপনি ভিডিওতে বলছেন একটা, এখন দেখাইতেছেন আর একটা, কাজ হইল না। তো ভিডিওটা শুরু করব। মূল জিনিস আপনাকে বলি, আমরা যখন ফোনে টাকা রিচার্জ করি বা মিনিট কিনি বা এমবি কিনি, কেনার সময় সাথে থাকে পয়েন্ট, যে আপনি এত পয়েন্ট পেয়েছেন, এত পয়েন্ট পেয়েছেন। এটা কিন্তু অনেকেরই অজানা। পয়েন্ট ভাঙানো যায় আমাদের সিমে, আপনাদের সিমে কিন্তু অনেক অনেক পয়েন্ট জমা হয়েছে যারা না ভাঙেন। যেমন আমার সিমে অনেক পয়েন্ট নাই, কারণ আমি ভেঙে ভেঙে ফেলি এক মাস দু মাস পর পর, ঠিক আছে? যদি না ভাঙতাম তাহলে অনেক এমবি হইতো আমার। তো আপনাদেরকে আপনারা কীভাবে পয়েন্ট ভাঙাবেন, পয়েন্টগুলো কোথায় জমা হয়েছে, সব কিছু আমি এই ভিডিওতে একদম দেখিয়ে দিব। তো আপনারা আমার ফোনের স্ক্রিনটি লক্ষ্য করুন, আমি এখন শুরু করব।
কুল্লু নাফসিন জাইকাতুল মাউত, প্রতিটি প্রাণীর মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে।
আপনারা যে সিম ইউজ করেন না কেন, banglalink, Robi, Airtel, Teletalk, Gramin, যে সিম ইউজ করেন না কেন আপনারা সেই সিমের অ্যাপস ব্যবহার করতে হবে। আপনারা অ্যাপসে চলে যাবেন। যেমন আমি এখন আমি ব্যবহার করি Airtel, আমি Airtel অ্যাপসে চলে গেলাম। অ্যাপসে চলে যাওয়ার পর আপনারা দেখবেন এক কর্নারে লেখা আছে অফার্স, অফার, এই যে এখানে আপনারা চলে যাবেন, এই অফারে ক্লিক করবেন। অফারে ক্লিক করার পর এই যে এইভাবে সাইডে যাবেন, যাবেন যাবেন যাবেন, তারপর দেখবেন এই যে আসল জিনিস চলে আসছে। এই যে দেখেন এখানে কি লেখা আছে, রিডিম পয়েন্ট। তো আপনারা কি এই পয়েন্টটা কি ভাঙাইছেন কখনো? আপনারা যারা ভাঙাইছেন তো ভালো, আর যারা না ভাঙান আপনারা এই ভিডিওটা দেখেন কীভাবে ভাঙায়া এমবি নেবেন ফ্রিতে। তো আমি এখন এই রিডিম পয়েন্টে ক্লিক করব। ক্লিক করে দিলাম। তারপর এই যে দেখেন, এই যে এগুলো চার জিবি তিরিশ দিন, সাত হাজার পাঁচশো পয়েন্ট, দুই জিবি সাত দিন, এই যে এগুলো এগুলো কিন্তু আমি নিয়ে নিয়েছি অলরেডি কমপ্লিট, ঠিক আছে? তো আমি নেই নাই, ওইটাও নিয়ে নিয়েছি। নেই নাই কোনটা, এই যে দেখেন এটা নেই নাই। আপনাদের অ্যাপসে ঢোকার পরে যে দেখবেন কোনটা এইভাবে আছে, রিডিম নাও, মানে এটা আমি এখন নিতে পারবো, ঠিক আছে? এটা আমাকে নিতে বলতেছে, এটা একটু অন্য কালার হয়ে আছে, আর এগুলি সব নিয়ে নিছি আমি।
আর এখন নিব হচ্ছে এই যে এটা, এটা আমি এখন নিব। তো কীভাবে নিয়ে যে দেখেন আমার এখানে দেখেন, আপনাদেরকে আগে দেখাই, আমার এখানে কিন্তু কোনো এমবি নাই, একদম শূন্য এমবি আমার ফোনে। এই যে ইন্টারনেটে ক্লিক করলাম, এই যে দেখেন আমার ফোনে কিন্তু এমবি নাই, আমাকে এখানে ইন্টারনেট লোন নিতে বলতেছে। আমি এখন ইন্টারনেটে ঢুকলাম, এই যে ইন্টারনেটে আসছি, এখন এখানে আমার লোন নিতে বলতেছে, আমি লোন নিব না, আমি নিব কি ওই যে পয়েন্ট ভাঙাবো। তো আমি আবার চলে গেলাম রিডিম পয়েন্টে, এই পয়েন্টে চলে গেলাম। এখন আমি এটা ভাঙবো, আমি এই যে ক্লিক করলাম, এই যে ওকে, এই যে দেখেন মেসেজ আসছে, অলরেডি মেসেজ চলে আসছে। এই যে মেসেজটা দেখেন, আপনি পেয়েছেন ডাটা, এই যে আমি একশো এমবি পাইছি, ঠিক আছে। আমার এখানে কিন্তু কোনো এমবি ছিল না, এমবিটা কিন্তু এখন আসছে। এই যে এই যে মেসেজ আসছে, সাকসেসফুল হয়েছে। তো এই যে আপনারা এইভাবে, আমি আমার এখানে অল্প ছিল পয়েন্ট, তাই একশো এমবি পাইছি। আপনারা আপনাদের যদি পয়েন্ট বেশি থাকে তাহলে বেশি পাবেন। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক প্লিজ, আর সাবস্ক্রাইব করে রাখবেন চ্যানেলটা, যেন এরকম ভিডিও পান আপনারা। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।